দুনিয়াতে থাকা অবস্থায় যারা আখিরাতের বাজার করলো না, সওদা করলো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে ইন্টারনেটের মধ্যে, টেলিগ্রামের মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা আপুর ভিডিও ভাইরাল হয়েছে। আপু যে কথাগুলো বলেছেন অন্তর কাঁপানো কথা, উনি যে হৃদয় থেকে কেঁদে কেঁদে যে কথাটা বলেছেন, কেঁদে কেঁদে যে পুরো বিশ্ববাসী একটা বার্তা দিয়েছেন, এই বার্তাটা প্রত্যেকটা মুসলমান ভাই বোনদের শোনা একান্ত জরুরি। চলুন কথা না বাড়িয়ে ওই আপুটার কথা আমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে শুনব। আপনারা যে প্রত্যেকে যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আপনাদের চোখ দিয়েও পানি আসবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে।
দুনিয়াতে থাকা অবস্থায় যারা আখিরাতের বাজার করলো না, সওদা করলো না, পরকালে তাদের কি উপায় হবে সেই চিন্তা যারা করলো না, তাদের মতো হতভাগ্যই দুনিয়াতে আর কেউ নেই। আজরাইল কিন্তু ঘুষ নেয় না। আমি অনেক টাকা গান করতে করতে অনেক টাকার মালিক, বাড়ি গাড়ি সবই আছে। যদি বলি যে আপাতত আমার গাড়িটা নিয়ে যান, আমাকে কয়েকটা দিন সময় দেন, মানবে? কারো কথা মানবে? মানবে না। মৃত্যুর কথা যে মানুষ দিনে পাঁচবার স্মরণ করে, সে কোনো ভুল কাজ করতে পারে না। একবার স্মরণ করে দেখেন, আপনি মরে গেলে আপনার সঙ্গে কে যাবে? আপনি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে সকল কিছু ভাগাভাগি হয়ে যাবে। আপনি মরার সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকে কি আছে সেটা নিয়ে আপনার সন্তান, আত্মীয় স্বজন সবাই একটা হইচই লাগাই দিবে, কিন্তু আপনি যে কোথায় যাবেন সেই চিন্তাটা কেউ করবে না। মৃত্যুর কথা যখন স্মরণ হয়, নিজের কাছে খুব অপরাধী মনে হয় যে আজরাইলের সামনে কি জবাব দেব, কি বলবো সেদিন, কি বলার আছে আমার। কিন্তু মালিকের কাছে একটাই চাওয়া, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা যেন আমার এই জবানে জারি হয়, আমি যেন মৃত্যুর সময় বলতে পারি কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।